परस बबू को देखो जाते बारिस ना लेकिन नहीं हमके ऐ ठीक ही कोच जे तारा बोल दे बेटा दोस्त तो तुम भी पैसा दे हम बेकर आ तू सब दे चल थोड़ा देखो अच्छे से बबू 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 आराम से बबू बबू सुन बबू कोथाई गइस तोरो ऐ आइ तिगै आइ बडी आइ रे की कोच गाइस हंसी बबू আপনি তো আর এখন মাসির হাতের পান খেতে আসেন না তাই বাড়ি বই আপনাকে পান খাওয়াতে এলুম সম্পর্কটা এখানেই শেষ করে দিলেন সামন্ত মশাই তুমি কি বলছো মাসি তোমার সঙ্গে আমার সম্পর্ক কি আজকে আমি আগে যেমন তোমায় ভালোবাসতাম এখনো তেমনি ভালোবাসি এর চেয়ে বেশি বলার আগে আপনার লোকদের সরে যেতে বলুন শান্ত মশাই দেখলে তোমার সঙ্গে আমার সম্পর্কটা এখনো কেমন মধুর গার্ডদের সামনে তুমি আমায় গালাগাল দিলে না এবার দেবো আমি জীবনে অনেক হারামি দেখেছি কিন্তু আপনার এক পিস ও এই যে সাদা ধুতি পাঞ্জাবি পরে মন্ত্রী হয়ে হিল্লি দিল্লি ঘুরে বেড়াচ্ছেন কার জন্য আমার জন্য এই বিন্দুবাসীর জন্য ভোটের সময় আমার ছেলেরা 60% ভোট আপনার পকেটে ঢুকিয়ে দিয়েছিল তারপর আপনি জিতেছিলেন তারপর আপনি মন্ত্রী হয়েছেন আমি কি সে কথা একবারও আর স্বীকার করেছি মাসি আগে আমাকে শেষ করতে দে আমি মাফিয়া হলে আপনিও এক কাটটা কম নন মাঝে মাঝে আমি তোমায় ভালোবেসে কেন আকাট বলি জানো এই জন্য তুমিও মাফিয়া আমিও মাফিয়া তফাতটা কোথায় তোমরা শুধু খুনোখুনি করো আর আমি একাতে খুন করি আরেকাতে সেই লশে মালা দি পাবলিক খুনটা দেখি না মালা দেওয়াটা দেখি তাই আমি ধোয়া তুলসী পাতা পচা দিল্লি থেকে দেখো যদি বেঁচে থাকো আবার দেখা হবে আপনি দিল্লি যাচ্ছেন না সামন্ত মশাই আপনার জন্য আমি শ্মশানের টিকিট নিয়ে দাঁড়িয়ে আছি বাঁচলে একসঙ্গে বাঁচবো ফাসলে একসঙ্গে ফাসব আপনাকে তো একা চলে যেতে দেব না শাবন্ত মশাই